সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি চমৎকার নিউজ আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে যারা বাংলাদেশ থেকে ফলমূল এবং ভেজিটেবল ব্রিটেনে আনতে চান তারা মাত্র তিনটি সহজ শর্ত পূরণ করবেন। তিনটি সহজ শর্ত পূরণ করলেই অতি সহজে বাংলাদেশ থেকে ফলমূল এবং শাকসবজি ব্রিটেনে নিয়ে আসতে পারবেন। শুনুন বিস্তারিত।
স্যার কিন্তু লাস্ট উইকে আমাদের কৃষি সচিব স্যারের সাথে কথা বলেছে, যে তিনটা পয়েন্ট আপনারা বলেছেন। ফার্স্ট ওয়ান, যে আমরা 10 লক্ষ আমাদের ব্রিটিশ বাঙালিদেরকে আমরা মৌসুমী ফল খাওয়াতে চাই। ফর that reason এখানকার ব্যবসায়ীরা যদি কোনো ফল মেলা উদ্যোগ করে তাহলে বাংলাদেশ হাই কমিশন অ্যাক্টিভলি এখানে ওনাদেরকে হেল্প করবে। কি হেল্পগুলো করবে? বাংলাদেশ ইন থেকে প্যাকেজিং, বাংলাদেশ ইন থেকে ট্রান্সপোর্টেশন অ্যান্ড ফ্রেট চার্জ। আপনারা জানেন because of এটা হচ্ছে পেরিশেবল আইটেমস। আমরা কিন্তু বলেছি যে বিমানের সাথে কথা বলে ডিরেক্ট ফ্লাইট, মানে একটা ফ্লাইট করা যায় কিনা, যেটা আপনারা বলেছেন যে ম্যাঙ্গো ফ্লাইট, রাইট? ম্যাঙ্গো ট্রেনের মতো ম্যাঙ্গো ফ্লাইট, এরকম একটা টার্ম আপনারা ইউজ করেন। আমরা কিন্তু মাননীয় হাই কমিশনার স্যার, সচিব স্যারের কাছে রিকোয়েস্ট করেছে এবং প্যাকেজিং এর প্রতি খুব গুরুত্ব দিয়েছে। আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি, মাননীয় হাই কমিশনার স্যার হয়তো বলবেন, উনি কিন্তু বলেছেন যে প্যাকেজিংটা in compare to other country যে প্যাকেজিংগুলো, কারণ হচ্ছে কি প্রথম দৃষ্টিনন্দন হতে হয় একটা প্রোডাক্ট যখন আমি কিনবো, it is true, right? আমি একটা ভালো প্যাকেট যদি কিনি ভালো প্রোডাক্টও কিনবো। আমরা কিন্তু প্যাকেটে কিন্তু একটা স্যাম্পল দিয়েছি, আমরা মিনিস্ট্রিতে পাঠিয়েছি এখানকার কিছু কম্পারেটিভ স্টাডি করে যে যেটা আমাদের কাস্টমাররা কিন্তু নিতে পারে, রাইট? সো এটা নিয়ে আমরা কাজ করছি, আপনাদের ওপিনিয়নগুলো আসলে আরো কাজে দিবে আমাদেরকে। ধন্যবাদ।